ওই খাড়াইতেছে, কি হয়েছে? ওই কি এটা? এখনই পুরাতন বাড়িতে আসেন। এই, আরে নাম তো বলে যান, নাম কি আপনার?
আম্মা জান, যে কোনো দিন ছেলে পক্ষ আপনারে দেখতে আসবে।
ছেলে পক্ষ দেখতে আসবে কেন মা?
আপনার বিয়া, সেই জন্য।
আমি তো একবারও বলিনি আমি বিয়ে করব।
তুমি বলো নাই ভাই, ঠিক করছি। বলতে হয় তোমার আব্বারে যে বলো।
আব্বা।
কি রে মা, কিছু বলবি?
না মা, তুমি জানো না আমি আব্বার সামনে কথা বলতে পারি না।
না না, আমি তোমার আব্বার সামনে কথা বলতে পারি না।
তোমার তো স্বামী, তুমি বুঝাই বললে কেন বুঝবে না? তুমি একটু আব্বারে বুঝাই বলো, তুমি একটা বার একটু আব্বারে বুঝাই বলো।
মা, এটা তোমার আব্বারই, আমার কথা কিচ্ছু যাই বসবো না।
আপনি কি সমস্যা, কি সমস্যা আপনার? হ্যাঁ, আমি আপনার সমস্যা কেন হতে চান?
আমার সমস্যা আপনি।
এতদিন আমার সাথে মজা নিতেছিলেন।
কেন আমারে চিনতে পারেন নাই?
চিনব কেন? আপনি তো বোরখা পড়েছিলেন।
চোখ তো খোলা ছিল, চোখ দেখাও চিনতে পারেন নাই?
চোখের দিকে তো আমি তাকাই।
কেন তাকান?
কি আমার দোষ?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে কার সাথে?
এমপি সোবহান সাহেবের ছেলের সাথে। কি হলো, হাত ছেড়ে দিচ্ছেন কেন? কি সমস্যা আপনার?
বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমার আর আপনার হাত ধরাটা ঠিক হবে না।
এর জন্য তো হাত আরো শক্ত করে ধরে রাখবেন, যাতে কোনোদিন না ছুঁইতে যায়।
তা কই গেছিলি?
নিচে গেছিলাম।
আমার কাছে মিথ্যা কথা বলস না।
না না না, সালমা আসছিল তো, সালমার সাথে দেখা করতে গেছিলাম।
সালমা এই বাড়িতে আসতে পারে নাই? আমার সাথে চালাকি। আয়, আয়, আয়।
আব্বা, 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 দরজা খুলে আমি বলতেছি কেন গেছিলাম।
আমার মেয়ে একটা পোলার লাগে ভালোবাসাবাসি করে, তোমার মান সম্মান সব ধুলায় মিশায় দিল। বিয়ার আগ পর্যন্ত খাওয়া দাওয়া সবই ঘরের মধ্যে। খুলবা, একদম দরজা খুলবা না।
আমার একটা বন্ধু, ওর একটা প্রেম আছে, এখন ওর প্রেমিকার সাথে যোগাযোগ হইতেছে না। সবচেয়ে বড় কথা হয়েছে জানতে পারছে ওর প্রেমিকার বিয়ে ঠিক হয়ে গেছে।
তার আর বিয়ে ঠিক হয়ে গেছে? কার সাথে?
হিসাবে পড়া লাগে।
তোর একটা কথা কই, তোর ভালোবাসায় যদি শক্তি থাকে তাহলে এমপির পোলা হোক আর রাজা বাদশার পোলা হোক, তারা আর নিতে পারবো না। হ্যাঁ, তোর কাছে আইব।
বাহ, আরে দেখতেছি না যে তারা কই?
আছে, ভিতরে আছে।
আমি বিয়ে করবো না।
আমারে না বইলা আপনি আপনার আব্বারে বলেন।
না, এখন বাবাকে বলা যায় কিনা?
ও বলতে পারবেন না আব্বারে? আপনার আব্বাই বলেন।
ছেলে পছন্দ হয়েছে সে বিষয় তো আমি তো আমার মেয়ের পছন্দ জানি।
তুই তার আশা ছাইড়া দে।
এই মানে
দুই দিন হয়েছে তোর সাথে কোনো যোগাযোগ রাখছে? তোর খেলার সময় আসছে, উকি দিতে আসছে একবার?
তাহলে ওরা ভুলে যাবো?
তোর কি মনে হয় যে তারার বাবা নয়নরে মাইনা নিব? তার বিয়া ঠিক হয়েছে এমপি শোভন সাহেবের পোলার সাথে। সাহেবের পোলা যদি কোনোভাবে তোর কথা জানতে পারে, কাইটা কুচি কুচি কইরা একদম পদ্মা নদীতে ভাসাই দিবে।
তো বন্ধু, আমি কি করবো?
নয়ন তারারে নিয়ে পালাই যাবে।
দেওয়া যত্ন করে রাখো। আর এটা আমার বিয়ের ছবি, নয়নের আব্বা দিছিল। আমার নয়ন রে, তোমার নয়নের মনে করে রাখো। তাই চলে যাও, দেরি করো না মা, যাও।
তার থেকে বেশি সুন্দর কিন্তু আপনি।
আসসালামু আলাইকুম।
আমার মাইয়া কই?
আপনার মেয়ে কেন কিছু হয়েছে ভাইজান? কি খুঁজে পাওয়া যাইতেছে না?
ওলা আমার মাইয়ারে নিয়ে ভাগছে, আমার মাইয়ারে সসম্মানে ফেরত দে।
আমার ছেলে জীবনে কোনো মেয়ের অসম্মান করে নাই, মনে হয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, ভালো করে খুঁজে দেখেন পাওয়া যাবে।
খালাম্মা মিছা কথা কইতাছে, ভালো করে খুঁজে দেখ। খালাম্মারে লইলা।
আমি কোথায় যাবো? আহা,
বড় সাহস, আমার মাইয়ারে নিয়ে ভাগছে। শুক্রবার বিয়া, আমার মান সম্মান সব শেষ করে দিচ্ছে তোর পোলা। পর্যন্ত আমার মাইয়ারে আমি হাতে না পাবো সেই পর্যন্ত তুই এখানে আটকা থাকবি।
কাকা, আমার খালাম্মার ছেড়ে দেন, আমার খালাম্মার কিছু করেন না কাকা, আপনার পায়ে পড়ি কাকা, খালাম্মার ছেড়ে দেন আপনি।
তোর বন্ধু আমার মাইয়ারে নিয়ে কই গেছে?
আমি কিচ্ছু জানি না।
বাচ্চা কিচ্ছু জানোস না? না
সত্যি আমি কিচ্ছু জানি না, আপনি খালাম্মার ছেড়ে দেন কাকা। আমার তারা কই রাখতো? আমার তারা কই?
কই?
আমি সব জানি, আমি সব কইতেছি, আগে খালাম্মার ছেড়ে দেন। বন্ধু তুই আয় ভিতরে ভিতরে। আম্মা, আমি কোনোদিন আপনার কথার উপর কথা বলছি?
এমনি করে এডি কই আমরা বস করে ফেলাস, মুখটা গায়ে মা কিরকম হয়েছে, ভিজে গেছে। সারাটা দিন রোদের মধ্যে বইটা টোটো কইরা সারাটা কি বানাইছে।
একদিন সন্ধ্যায় তারা এসে আমার কাছে আশ্রয় চাইলো। ওই মায়া ভরা মুখটা দেখে আমি না করতে পারলাম না। ওর কাছ থেকে জানতে পারলাম ও বিবাহিত হওয়ার সত্ত্বেও ওর বাবা মা ওকে অন্য কোথাও বিয়ে দিতে চাচ্ছে। ও আমার কাছে থাকতে শুরু করলো। ওটা জানতে পারলাম যে ও প্রেগনেন্ট। দিনে দিনে ওর সন্তান ও পেটের মধ্যে বড় হচ্ছিল।
সন্তান পৃথিবী আসার সাথে সাথে তারা আমাদেরকে রেখে পৃথিবী থেকে চলে গেল। যাবার সময় আমার হাত ধরে বলল,
আমার যদি একটা মেয়ে হয়, আপনি নাম রেখা দেন নয়নতারা। আমাদের না একটা মেয়ে হইলে নাম রাখবো নয়নতারা।
আর ছেলেটা কি রাখবো?
পরে দেখা যাবে। আমার যদি কিছু হয় আপা, তাহলে এই চেনটা আমার অনাগত সন্তানের আমানত হিসেবে আপনার কাছে রেখে দিলাম।
তোর মায়ের শেষ আমানত আমার কাছে।